এই যে দাদাগিরি, মারপিট, হোটেলে গিয়ে মারছে, কি বলবেন?
দেখো, দাদাগিরি হোটেলে গিয়েই হোক আর পাড়ার দাদাগিরি হোক আর বহুতল বাড়িতে ইট মেরে বোতল মেরেই হোক, যে কোনো ধরনের দাদাগিরি চরমতম অন্যায় এবং নিন্দা করার কোনো ভাষা নেই। বিশেষ করে যখন আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এগারোয় বললেন বদলা চাই না বদল চাই। যদি বদলাটা বলে দিতেন তাহলে কিন্তু আজকে কেউ থাকতো না, নমিনেশন দেওয়ার মতো কেউ থাকতো না, এজেন্ট থাকতো না। উনি বললেন না, সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে চলে, এটাই রাজধর্ম। আবার উনি কদিন আগে বলেছেন যে রক্ষকের দায়িত্ব অনেক বেশি এবং জিতলে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায় এবং দুর্বলকে রক্ষা করতে হয়। এবং একটা কথা মনে রাখতে হবে, জেতার আগে আমি তৃণমূলের ক্যান্ডিডেট, জেতার পরে আমি কিন্তু সিপিএম, কংগ্রেস, বিজেপি সবারই এমএলএ, যে এমপি জিতল সে সবারই এমপি। সম্প্রতি একটা ঘটনা আমাদের খুব নাড়া দিয়েছে এবং খুব উদ্বেগের সৃষ্টি করেছে। সবার আগে আমি বলি, পশ্চিমবঙ্গে আমার সবথেকে প্রিয় মানুষটার নাম হচ্ছে দেব, অভিনেতা দেব। মানে অভিনেতা দেবকে আমি আমার নিজের থেকেও ভালোবাসি এবং আমি মনে করি যে উত্তম কুমারের পরে সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, এর পরে যে একটা গ্যাপ, এখন দেবের কাঁধেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি। বিশেষ করে সিনেমা হল নেই, ফোরাম ছাড়া কোনো সিনেমা দেখার জায়গা নেই, সবই ডিজিটাল হয়ে গেছে, ফাইভ জি হয়ে গেছে। এই মুহূর্তে দেবের দায়িত্ব অনেক এবং দেব সেই দায়িত্ব পালন করে এবং দেব একটা বিরাট মন নিয়ে, মানে দেবকে দেব না বলে ইন্দ্রদেব বললেও ভুল হয় না, ও চলে সবাইকে নিয়ে চলতে, যেখানে অন্যায় গিয়ে প্রতিবাদ করা সবাইকে। সো প্রথমেই এই কথাটা ক্লিয়ার করে নিচ্ছি যে I am a follower, number one icon আমার হচ্ছে দেব এবং দেবকে আমি ভালোবাসি। বিশেষ করে চরিত্রের দিক দিয়ে, চালচলনের দিক দিয়ে দেবের মধ্যে কোনো অহংকারের এটা দেখা যায় না, বিনয়। এবারে soham, আমায় যদি জিজ্ঞেস করো পশ্চিমবঙ্গে তোমার দেখা এমএলএদের মধ্যে বা শিল্পীদের মধ্যে সবথেকে ভালো মানুষ, ভালো মানুষ এবং যে কখনোই তার সীমানা গণ্ডি ছাড়ায় না, তার নাম হচ্ছে soham chakraborty. আমি soham চক্রবর্তীর বাড়িতে যাই, আমরা অনেকদিন একসঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি। সোহমের সব থেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ, একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারে। এই যে দেখাচ্ছে শোভন মারছে soham, আমারও দেখে খুব খারাপ লাগে, কিন্তু এই সোহমকে আমি কখনো দেখিনি এরকম। এবং সব থেকে বড় কথা, এই যে এখন আমরা সবাই মিলে অ্যাডভাইস করছি, যেমন ধরো কাঞ্চন, খারাপ হোক ভালো হোক, সেও ইলেক্টেড জিতেছে, আমার পছন্দ হতে পারে নাও হতে পারে, সে তো ইলেকশনে জিতেছে। এখন তাকে দেখে কার ভোট কমবে কার ভোট বাড়বে, এই ধরনের কথাগুলো এগুলো পাবলিকলি বলা উচিত নয়। আবার সেখানে dev এসে বললো না ও গেলে ওর ভোট বাড়বে। আবার dev কদিন আগে বললো রইল ঝোলা চললো ভোলা। তো মানে কি হচ্ছে, দেবকে আমি অনুরোধ করবো, তুমি সিনেমায় ছিলে তো, সিনেমায় তুমি এক নম্বর, কিন্তু এই আস্তে আস্তে সিনেমা ছেড়ে রাজনীতির আঙিনায় তোমার পদক্ষেপটা বেশি হয়ে যাচ্ছে, এটা তোমারও ক্ষতি, বাংলারও ক্ষতি। সোহমকে কিছু বলার দরকার হলে আমার পার্টি আছে, আমার সংসদীয় দল আছে, আমার কোর কমিটি আছে, অভিষেক আছে, মমতা ব্যানার্জি আছে, এবং সোহমকে চড় মারতে পারে আমি বিশ্বাস করতে পারি না। এর আগে যখন ওরা বেহালায় থাকতো, ওকে বেহালার ছেলেরা বলেছিল গুলি করে দেবে, আমি গিয়ে সেই ছেলেদের মিট করেছি। Soham is such an innocent boy having no vices, কোনো ভাইসেস ফাইসেস নেই। এই ঘটনাটাও করে ফেলেছে। আমরা সবাই বলছি যে ওর উচিত ক্ষমা চাওয়া, আমরা বোধহয় ভুলে গেছি ও কিন্তু সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়েছে। কি করবে, দণ্ডি কাটবে, কি করবে? আইন আদালতে যা আছে, ধারা আছে আছে যদি কোনো কেস হয় সেটা আদালতের বিচার্য বিষয়, সেই ব্যাপারে আমি কিছু বলবো না। কিন্তু তার মানে লঘু পাপে গুরুদণ্ড তো হতে পারে না। তুমি ইন্ডাস্ট্রিতেও গাল খাবে, পার্টিতেও গাল খাবে, আবার আদালতেও গাল খাবে, আবার পুলিশেরও গাল খাবে, এত গাল তো বাড়ানো যাবে না। তো আমার মনে হয় এই জিনিসটা নিয়ে বসা উচিত।